আসসালামু আলাইকুম, Farhan Khan আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন আছি রাশিয়ার রাজধানী মস্কোতে। আর মস্কোতে হাঁটতেছি একটা পার্কের ভিতরে। পার্কটা অনেক সুন্দর একটা পার্ক আর যথেষ্ট বড়। তো আজকে যে যে বিষয়টা নিয়ে ভিডিওটা করব সেটা হচ্ছে রাশিয়ান রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধে বিদেশি ভাড়াটে সৈন্য নিয়োগের যে ব্যাপারটা, ওটা নিয়ে আমি কথা বলবো। বাট এই ব্যাপারটা নিয়ে কথা বলা ঠিক না, বাট তারপরেও এই অনেকে জানতে চেয়েছেন, তাই আমি এই ব্যাপারটা নিয়ে কথা বলবো আর কি। তো আপনারা জানেন রাশিয়া এবং ইউক্রেন দুই হাজার বাইশ সালের এই ফেব্রুয়ারি মাসের বাইশ তারিখ থেকে এখন পর্যন্ত যুদ্ধ কিন্তু কন্টিনিউয়াসলি চলতেছে কিন্তু। তো রাশিয়া কিন্তু এই যুদ্ধে কিন্তু অনেক নিজেদের সৈন্য, অনেক ভাড়াটিয়া সৈন্য কিন্তু নিহত হয়েছে। তো রাশিয়া এই রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধে মানে কোন কোন সেক্টরে, আর একটা কথা বলে রাখি, বাংলাদেশের যেসব লোকরা বা দালালরা আপনাদেরকে বলছে যে রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধের যে যেসব সেনা সদস্য আছে তাদের অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করার জন্য আপনাদেরকে অনেকে বলে থাকতে পারে, বাট তার আগে সম্পূর্ণ ভিডিওটা আপনারা অবশ্যই দেখে নেবেন। তো ওই ওইসব দালালদের কথার ফাঁদের পা দেওয়ার আগে আমার ভিডিওটা আগে দেখে নেবেন, বা আপনার যেসব বন্ধুবান্ধব এসব ফাঁদে পা দিয়েছে তাদেরকে ভিডিওটা অবশ্যই ফরওয়ার্ড করবেন। এখন আসি রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে মানে এখন যে ভয়াবহ রকমের যে যুদ্ধটা চলতেছে সেটা হচ্ছে রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধে। এই যুদ্ধে কিন্তু অনেক মানে ফ্রন্ট লাইনে শত শত কিলোমিটার ফ্রন্ট লাইনে কিন্তু এই যুদ্ধ কিন্তু চলতেছে কিন্তু। এখানে রাশিয়ার হাজার হাজার সৈন্য মারা গেছে, রাশিয়ান এবং ইউক্রেনের লক্ষ লক্ষ সৈন্য মারা গেছে, তার কোনো হিসাব নাই। দুই কোনো পক্ষে যদি সৈন্য দশজন মারা যায় তারা স্বীকার করতেছে একজনের কথা, এই অবস্থা। একটা কথা বলে রাখি, রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধের আগে রাশিয়া একজন সেনাবাহিনীর মানে দুই হাজার বাইশ সালের একজন সেনা সদস্যের বেতন কত ছিল আপনি কি জানেন? একজন সেনা সদস্যের বেতন ছিল তেষট্টি হাজার রুবলি। বাট এখন রাশিয়া এই ইউক্রেন যুদ্ধে তারা বিদেশি ভাড়াটে সৈন্যদের নিয়োগ করতেছে, প্রতি বছর এক বছরে তাদের বাউন্ন লাখ রুবল তাদেরকে দেবে এবং রাশিয়ার নাগরিকত্ব দিবে। তার মানে বুঝতেই পারতেছেন যে কত ভয়াবহ একটা যুদ্ধ চলতেছে কিন্তু। কারণ হচ্ছে রাশিয়ার অনেক সোলজার মারা গেছে, আর রাশিয়া চাচ্ছে, এবং রাশিয়াতে কিন্তু পুরুষের সংখ্যা কম, রাশিয়াতে এক কোটি দশ লাখ মেয়ে বেশি। আবার সেখানে এই যুদ্ধে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রাশিয়ান ফেডারেশনে অলমোস্ট তিন কোটি লোক মারা যায় ওই সময় কিন্তু। ওই তারপর থেকে কিন্তু রাশিয়া অনেক পুরুষ সংকট। এখন রাশিয়ার টাকা পয়সা কোনো অভাব নাই, সেজন্য রাশিয়া এই পুরো ওয়ার্ল্ড ওয়াইড থেকে ওরা কিন্তু বিদেশি ভাড়াটে যে সৈন্য আছে তাদের কিন্তু হায়ার করতেছে। তো এই ক্ষেত্রে বিভিন্ন দেশে কিন্তু বিভিন্ন দালাল নিয়োগ করছে যে এইসব সৈন্যদের অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করার জন্য। বাট আপনি যখন রাশিয়া আপনি আসবেন, আপনাকে ফ্রন্ট লাইনে পাঠাবে যুদ্ধ করার জন্য। আপনি বাঁচলেন না মরলেন তাদের দেখার বিষয় না কিন্তু। সো এই ব্যাপারে কিন্তু ভেরি কেয়ারফুল কিন্তু। আপনি রাশিয়া যখন যুদ্ধক্ষেত্রে যাবেন তখন আপনি ফোন ইউজ করতে পারবেন না, কোনো ইলেকট্রনিক ডিভাইস ইউজ করতে পারবেন না, আপনি সম্পূর্ণ কিন্তু যুদ্ধ থাকতে হবে কিন্তু। আর এই যুদ্ধ কিন্তু খুবই ভয়াবহ রকম একটা অবস্থা, আপনার লাশ দেশে যাওয়ার কোনো সম্ভাবনা নাই কিন্তু। তো আপনি কার জন্য জীবন দেবেন? আপনি না না ধর্মের জন্য জীবন দিতেছেন না দেশের জন্য? শুধু টাকা পয়সার জন্য একটা দেশের হয়ে যুদ্ধ করার কোনো মানে হয় না কিন্তু। তো আমরা যারা রাশিয়াতে বাংলাদেশে আছি, আমার জানা মতে তেমন কোনো বাংলাদেশি এ যুদ্ধ অংশগ্রহণ ও একটা ওইভাবে একটা করে নাই। কিছু নেপালিস, কিছু ইন্ডিয়ান ওরা অংশগ্রহণ করছে। এখন কিন্তু যুদ্ধের ভয়াবহতা দেখে অনেকে কান্নাকাটি শুরু করে দিয়েছে যে এখান থেকে ব্যাক করবে, কিন্তু ব্যাক করাটা অত ইজি না। একটা কথা বলি, যেহেতু যুদ্ধের আগে একজন সেনা সদস্যের বেতন ছিল তেষট্টি হাজার রুবলি, আর যেহেতু একজন বিদেশি ভাড়াটিয়াদের দেবে এক বছরে বাউন্ন লাখ রুবলি, বাউন্ন লাখ রুবলের সাথে আপনি বারো দিয়ে ভাগ করেন, তাহলে প্রায় প্রতি মাসে তিন চার তিন চার লাখ রুবল করে আপনাকে বেতন দেবে কিন্তু। তো এখন বুঝতেই পারতেছেন যে এখন রাশিয়াতে কত মুদ্রাস্ফীতি হওয়ার কারণে তারা কিন্তু আপনাকে এই অর্থ প্রদান করবে। আর রাশিয়াতে যখন যুদ্ধের আগে একটা এই দশটা ডিমের দাম ছিল চল্লিশ রুবলি, পঞ্চাশ রুবলি, এখন সে ডিমের দাম হয়েছে এই একশো বিশ, তিরিশ, দেড়শো, কোথাও আরও বেশি। যে মুরগির দাম ছিল আশি টাকা নব্বই টাকা কেজি, সে মুরগির দাম এখন তিনশো সাড়ে তিনশো টাকা রুবল কেজি হয়ে গেছে কিন্তু। যে যে গরু মাংসের দাম ছিল তিনশো টাকা কেজি, এখন সে গরু মাংসের দাম ছয়শো, সাতশো, আটশো টাকা পর্যন্ত প্রতি কেজি। তো আপনারা যেসব দালাল আপনাদের বলতেছে যে রাশিয়া ইউক্রেন যুদ্ধে সেনা সদস্যরা অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করবেন, তারা কিন্তু আপনাকে নিয়ে আসে কিন্তু ডিরেক্ট যুদ্ধে আসবে কিন্তু। আর একটা কথা বলে রাখি, রাশিয়াতে আপনি কোথাও যদি কোথাও কোনো কোম্পানিতে আপনি যদি কোনো এমপ্লয়ি দেন, মানে কোনো জব হোল্ডারে দেন, তারা সে যে বেতন পাবে সে বেতন থেকে কমিশন পাবেন। সো একজন সেনা সদস্য যে কেউ যদি এখানে দিয়ে দেয়, সে দেখা যায় দুই তিন লাখ রুবলি শুধু সে পুরস্কারই পাবে, মানে কমিশন পাবে কিন্তু। তো আপনি যদি যুদ্ধে বেঁচে থাকেন এক বছর, তাহলে কিন্তু আপনি বাউন্ন লাখ রুবলি পাবেন আর একটা রাশিয়ান পাসপোর্ট পাবেন। বাট আপনি বাইসে থাকাটাও কিন্তু একটা ভাগ্যের ব্যাপার। এখন এইসব মানে লোভে কেউ পা দেবেন না, কারণ এখানে কিন্তু ভয়ঙ্কর রকমের যুদ্ধ আছে কিন্তু। রাশিয়ান মিডিয়া বা পশ্চিমা মিডিয়া এরা নাকি একদমই নিশ্চুপ। রাশিয়ান মিডিয়া এমনভাবে কন্ট্রোল করা হয়, এ যুদ্ধর বিরোধী বা যুদ্ধে ইফেক্ট পড়তে পারে এটা সিঙ্গেল পর্যন্ত এখানে কিন্তু ই করা হয় না, মানে কোনো সংবাদ পরিবেশন করা হয় না কিন্তু। তো এই ব্যাপারটা মাথায় রাখবেন কিন্তু। তো এই ব্যাপার, এই রাশিয়া এইসব ব্যাপারে সব আসার আগে একটু ভেবে চিন্তে নেবেন, নিজের ফ্যামিলির কথা, নিজের দেশের কথা, সব কিছু নিয়ে ভেবে চিন্তে এসবে পা দেবেন কিন্তু। আমি কাউকে রিকমেন্ড করবো না, বাট যুদ্ধ যে কত ভয়াবহ রকমের হচ্ছে, কারণ রাশিয়াতে হাজার হাজার সেনা সদস্য মারা গেছে কিন্তু। রাস্তাঘাটে বেরোলে দেখা যায় বিভিন্ন বাস স্ট্যান্ডে, বিভিন্ন স্ট্যান্ডে রাশিয়ান যেসব বড় অফিসার আছে তাদের ছবি টানানো আছে। জাস্ট এতটুকুই। তো যাই হোক, তো আপনারা যদি রাশিয়া সম্পর্কে কোনো কিছু জানার থেকে থাকে তাহলে অবশ্যই জানাবেন। আর এখানে যুদ্ধ, এখানে দেখা যায় যে আপনাকে বলবে, এখানে সম্পূর্ণ আপনাকে নিয়ে এসে একদম ইউক্রেনে পাঠিয়ে দেবে কিন্তু। তখন এখানে আপনি যে কত বড় গেরাকালে পড়বেন, না দেশে ব্যাক করতে পারবেন, না যুদ্ধতে পালাতে পারবেন। কারণ তারা কিন্তু আপনাকে যখন এখানে পাঠাইছে, দালালরা কিন্তু লাখ লাখ রুবল কিন্তু কমিশন পাইছে কিন্তু। সো আপনাকে যুদ্ধ থেকে কিন্তু সহজে ছাড়বে না কিন্তু। আপনাকে তখন নয় যুদ্ধ করো নয় মরো, দুইটার একটা কিন্তু বেছে নিতে হবে কিন্তু। তো তো বুঝতেই পারতেছেন। আর আজকে এই পার্কটা অনেক সুন্দর একটা পার্ক। পার্কে অনেক জিমের ফ্যাসিলিটি আছে, বাচ্চা কাচ্চাদের জন্য অনেক সুন্দর ব্যবস্থা আছে। আর আজকে তাপমাত্রা আছে তিন ডিগ্রি সেলসিয়াস, ফিল হচ্ছে আট নয়ের মতো, ভালোই শীত লাগতেছে। আর আশা করি রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধ খুব সহজে থেমে যাবে। বাট অনেকে ভাবছিল যে ডোনাল্ড ট্রাম্প আসার পরে হয়তো যুদ্ধ থেমে যাবে, বাট এই যুদ্ধ সহজে থামবে না। এখানে আমেরিকা অনেক বড় স্বার্থ আছে, তো আমেরিকা আগে নিজের স্বার্থ দেখবে, রাশিয়ার স্বার্থ দেখবে না। তো এই যুদ্ধ সহজে শেষ হচ্ছে না। রাশিয়াও চাচ্ছে যুদ্ধ শেষ করার জন্য, ইউক্রেনও চাচ্ছে যুদ্ধ শেষ করার জন্য। তো রাশিয়া এখানে গেরাকলে পড়ে গেছে। এখানে রাশিয়ান অনেক সেনা সদস্য ঘাটতি আছে, কারণ দেখা যায় রাশিয়ান এই যুদ্ধের পর থেকে রাশিয়ান অনেক অফিসের লোক বা অনেক সেনা মানে অনেক জব ঘাটতি দেখা দিচ্ছে। কারণ এই সামরিক শিল্পের সাথে বা অন্য অন্য সাথে অনেক লোক কাজ করতে কিন্তু তাদেরকে নয় যুদ্ধ পাঠায় আছে অথবা সামরিক যে শিল্প আছে ওখানে কাজ করতে হচ্ছে কিন্তু। সেখানে দেখা যায় স্বাভাবিক যে কলকারখানা আছে, স্বাভাবিক যে অ্যাক্টিভিটিস আছে, এখানে কিন্তু অনেক মানে জনবল ঘাটতি দেখা দিচ্ছে কিন্তু। তো আমরা বাংলাদেশে এইসব ঘাটতি পূরণ করার না আরেকটা রিজন হচ্ছে আমরা পারবো না কেন? কারণ রাশিয়ান ভাষা জানি না। এখানে রাশিয়ান ভাষা না জানলে আপনি অনেক কিছু করতে পারবেন না। তো এখানে রাশিয়ানের ওরা একটা মাত্রই ভাষা, সেটা হচ্ছে রাশিয়ান ভাষা। তো আপনি যেখানে যান না কেন রাশিয়ান ভাষার ছাড়া কোনো ওয়ে নাই। তো তো আমি আপনাদেরকে বলবো যে যেসব দালাল বা কেউ যদি বলে যে এসব সেনা সদস্য অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজে যাবেন, এগুলো কিন্তু একদম ভুয়া কথা, একদম মিথ্যে কথা, ঠিক আছে? আপনাকে ডিরেক্ট নিয়ে এসে ইউক্রেন যুদ্ধ পাঠাবে কিন্তু। সো আপনি কোন ড্রোন হামলায় বা কোন ট্যাঙ্কে গোলা মরবেন আপনার ফ্যামিলিও জানবে না, আমার দেশও কিন্তু জানবে না কিন্তু। সো এসব ব্যাপারে খুব কেয়ারফুল থাকবেন। আশা করি ভিডিওটা এনজয় করেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।